তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. তো শেষমেশ আইপিএল এর অকশন শেষ হয়ে গেল, আর তোমাদেরকে জানিয়েছিলাম যে কলকাতা প্রথম দিকে কোন প্লেয়ারগুলোকে কিনেছে। তো শেষের দিকেও কলকাতা কিছু প্লেয়ার কিনে সকলকে অবাক করে দিল। আর বন্ধুরা, তোমাদের জানাই যে লাস্টের দিকে গিয়ে কলকাতা দল আরও চারটি প্লেয়ারকে নিজের দলে সামিল করেন। তার মধ্যেই প্রথমে রয়েছে Manish Pandey. তো বন্ধুরা, ঘরের ছেলে আবারও ঘরে ফিরে এসছে। তোমরা জানো Manish Pandey কলকাতার হয়ে কত ভালো ভালো ম্যাচ খেলেছে, কলকাতাকে কতবার জিতিয়েছে। তো শেষমেশ Manish Pandey আবারও কলকাতায় ফিরে এলো। আর একটা সবচেয়ে সারপ্রাইজ কথা, কলকাতা মনীষ পান্ডেকে মাত্র 50 লক্ষ টাকাই পেয়ে গেছে তার বেস্ট প্রাইসে। দ্বিতীয় যেই প্লেয়ারটিকে কলকাতা তাদের দলে সামিল করেছে সেই প্লেয়ারটি হলো মুজিবুর রহমান। এই প্লেয়ারটি দুর্দান্ত মানের এক স্পিনার, তার দুর্দান্ত প্রদর্শন তোমরা আইপিএলেও দেখেছো। আর তাছাড়াও তিনি ইন্টারন্যাশনালেও খুব ভালোই পারফরমেন্স করে। আফগানিস্তানের এই বলারটা কলকাতার দ্বিতীয় প্লেয়ার ছিল, আর কলকাতা এই প্লেয়ারটিকে 2 কোটি টাকায় নিজেদের দলে সামিল করেছে। তো বুঝতেই পারছো কলকাতার স্পিনার ডিপার্টমেন্টটা কতটা শক্তিশালী হয়ে উঠেছে। তৃতীয় যেই প্লেয়ারটিকে নিয়েছে তিনি হলেন Gus Atkinson. তো বন্ধুরা, তোমাদের জানিয়ে রাখি এই প্লেয়ারটি ইংল্যান্ডের এক বলার, তিনি বেশ ভালোই বল করে, আর তাকে মাত্র 1 কোটি টাকায় নিয়ে নিয়েছে কলকাতা। কলকাতা মূলত এই প্লেয়ারটিকে নিয়েছে স্টার্কের ব্যাকআপ প্লেয়ার হিসাবে, কারণ দুজনেই ফাস্ট বোলিং করে। স্টার্কের যদি কোনোদিন চোট হয় তখন কলকাতা এই প্লেয়ারটিকে খেলাবে। আর 4 নম্বর কলকাতা যেই প্লেয়ারটিকে নিয়েছে তার নাম হচ্ছে Sakib Hussain. এই প্লেয়ারটি ভারতীয় প্লেয়ার আর একজন বলার। দেখো বন্ধুরা, এই প্লেয়ারটি একদমই ইয়াং প্লেয়ার, মাত্র 19 বছর বয়স, আর এই প্লেয়ারটি বেশি খেলার অভিজ্ঞতাও নেই, বাট যে কটা ম্যাচ খেলেছে ভালোই খেলেছে। তাছাড়াও কলকাতা চাইছে ইয়াং প্লেয়ারদের বেশি করে চান্স দিতে, সেই জন্যই কলকাতা এই প্লেয়ারটিকে নিজেদের দলে সামিল করেছে, যাতে পরবর্তীকালে এই প্লেয়ারটি কলকাতায় খেলে আরও ভালো প্লেয়ার হিসাবে গড়ে উঠতে পারে। এই প্লেয়ারটিকে কলকাতা দল 20 লক্ষ টাকায় নিজেদের দলে সামিল করেছে। আর বন্ধুরা, এই চারটে প্লেয়ারকেই কলকাতা লাস্টের দিকে তুলে নিয়েছে। আর তোমাদেরকে কলকাতা কোন কোন প্লেয়ারকে কত টাকা দিয়ে কিনেছে সেই ভিডিওটা কালকে জানাবো, যেটার মধ্যে একসাথে সব কিছুই থাকবে ইনফরমেশান। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানাও। আর কমেন্টে জানাতে ভুলো না যে এই চারটি প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারটা কলকাতায় আসায় তোমরা বেশি খুশি হয়েছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।